দর্শক দেখেন সোনাইচন্ডী হাট এবং এই হাটে প্রচুর পরিমাণে গাভীর আমদানি হয়। দেখেন এগুলো শুধু এখানে প্রেগনেন্ট গাভীগুলো বেঁধে রাখা হয়েছে এবং হাজার হাজার গাভীর আমদানি হয়েছে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন তথ্যজাল টিভির পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। দর্শক আমরা এসেছি চাপাইনবাবগঞ্জ জেলা সোনাইচন্ডী হাটে। হাটটি সপ্তাহে একদিন প্রতি বুধবারে বসে থাকে। দর্শক আমি আজকের পর্বে মোটামুটি এক লক্ষ চল্লিশ থেকে শুরু করে মোটামুটি দুই লক্ষ টাকার সমমূল্যের প্রেগনেন্ট গাভী সমূহ দেখাবো। তো চলুন দর্শক শুরু করা যাক। দাম জানাবো। তো ভাই এটা কয় দাঁত? দুই দাঁত বয়স। তো দর্শক দেখেন মোটামুটি বেশ বড় সাইজের একটি গাভী, দুই দাঁত বয়স, মোটামুটি হয়তো দিনে পনেরো টাইম আছে। তো দুধ কিরকম হইতে পারে ভাই? তো অভ্যাসনে বলছেন মোটামুটি দশ থেকে বারো লিটার দুধ হয় আর কি। তো দাম চাচ্ছেন কত? দাম কত চাচ্ছেন? একশো পঁয়তাল্লিশ সাতচল্লিশ বলছে। তো দর্শক দেখেন বলছেন যে একশো পঁয়তাল্লিশ সাতচল্লিশ বলছে এবং মনে হয় দেখেন এগুলো গাভী এক লক্ষ পঞ্চাশ বাহান্ন কিংবা সর্বোচ্চ ষাট, ষাটের মধ্যে পাওয়া যাবে। অন্যান্য সময়ের তুলনায় বলতে পারেন পনেরো বিশ। দেখেন মাশাল্লাহ বেশ ভালো তোলা না? এগুলো মোটামুটি কি একশো ষাট হলে বেচে কেনা হবে নাকি?
এদিকে ধরেন কি আমরা আমার দিকে আমার দিকে ধরেন, আমার দিকে ধরেন।
তো বেশ দেখেন। হ্যাঁ একে কয়টা গাভী নিয়ে আসছেন?
চারটে।
চারটা না? এটা আপনার?
হ্যাঁ না, এটা আমার
চারটা নিয়ে আসছেন না? তো দর্শক দেখেন এখন তো বাজার একটু কম নাকি তুলনামূলক?
গরু বাজার কম
কম। কি কি গাভী নিয়ে আসছেন আপনি?
আমি ভরণ গাভী নিয়েছিলাম চারটে, আর একটা দুধে আমার চারটে বিক্রি হয়ে গেছে।
ও বিক্রি হয়ে গেছে মাশাল্লাহ, তাহলে তো ভালো, ঠিক আছে। তো বেশ দেখেন এখানে অনেক গাভী আছে, দেখে আমরা আরো বেশ কিছু গাভীর দাম জানাবো। তো দর্শক দেখেন এখানে আরো গাভীর অভাব নেই, অনেক গাভী আছে। এগুলো সব ফ্রিজিয়ান জাতের গাভী। দেখেন আমরা আরো বেশ কিছু গাভীর দাম জানাবো।
পাতনি ঘন্টা গেছে
তো কয় দাঁত ভাই এটা?
কি ভাই?
তো বেশ দেখেন চার দাঁতের একটি গাভী, বেশ বড় সড়ো আর কি, ফ্রিজিয়ান জাতের গাভী, ফ্রিজিয়ান, বিশ লিটার।
এটা ভেজি আমরা ভাই বিশ কেজি দুধ হয়, এটা এক বিয়ান হয়েছে।
মোটামুটি আর কতদিন টাইম আছে?
এটা দশ দিন পনেরো দিন আসে।
দশ পনেরো দিন টাইম আছে না? তো এটার দাম চাইতেছেন কত?
এটা আড়াই লাখ চার্জ ভাই।
আড়াই লক্ষ। তো কিরকম বলে?
দাম বলছে কত ভাই? আশি পঁচাশি
তো বেশ দেখেন বলছেন যে মোটামুটি এক লক্ষ আশি পঁচাশি হাজার দাম বলছে। তবে এটা বেশ বড়, একেবারে বলতে পারেন ডাবল বডির গাভী, বেশ বড় সড়ো। এগুলো বাছুর দিলে তো মোটামুটি অনায়াসে দুইশো বিক্রি করা যাবে, দুইশো দুইশো বিশ নাকি
এটা গরু আড়াইশো নিচ হয়নি।
আড়াইশোর নিচে হয় না। তো এখন এগুলো কিরকম হলে বেচা কেনা হবে?
আমার কাস্টমার হাতে কথা, কাস্টমার যেভাবে নিবে ওভাবে হবে।
দুই দুইশোর আশেপাশে নাকি ওরকমই।
ধরেন
তো দর্শক দেখ মোটামুটি এগুলো আমার মনে হয় দুইশোর আশেপাশে, কিন্তু গাভীটা বেশ বড়। দেখেন আপনাদের একটু দেখাই, দেখেন কত বড় গাভী, আপনারা দেখে বুঝতে পারতেছেন। এবং এগুলো গাভী মোটামুটি হয়তো দুধের রকটা দেখেন বিশ প্লাস দুধ আশা করা যায় আর কি
বিশ কেজি করে হয় দুধ তো, এক বিয়ান এক বিয়ান হয়েছে।
হবে না।
হ্যাঁ, দুধ বিশ কেজি করে দুধ হয়।
আচ্ছা আচ্ছা, দেখেন বিশ কেজি হয়েছে আর কি আমাদের ভাই বলছে। তো আজকে কটা গাভী নিয়ে আসছেন? এই দুটাই না? তো দর্শক এখানে আর আমরা আর একটা গাভী দেখতে পাচ্ছি। এটা কয় দাঁত ভাই?
এটা সাড়ে আট মাস গেল প্রথম গরু,
এটা ছাড়া ও প্রথম গরু। আচ্ছা, দুই দাঁতের গরু, আট মাস গেছে আর মাসখানেক টাইম আছে।
এটা আর এক মাস সময়
এটা কেমন দুধ হইতে পারে? এটা তো বড়,
বাচ্চা হয়নি এটা এখানে।
হ্যাঁ, ধারণা কিরকম?
এ ধরো কোনো পাঁচ দশ কেজি আসবে, দশ কেজি
দশ কেজি। তো দর্শক ওনার ধারণা মোটামুটি লিটার দশেক দুধ হইতে পারে আর কি। তো এটা কিরকম হলে বেচা কেনা হবে ভাই?
যে
এটা এটা কেমন হলে বেচা কেনা হবে?
এলা বাজারে কাস্টমার হাতে কথা, কাস্টমার যে দামে নেবে ও দামে দিতে হবে।
না না সেটা তো ঠিক আছে, পঁচাত্তর আশি।
আর পঁচাত্তর আশি হয়েছে,
তো দর্শক ওনাদের ধারণা মোটামুটি এক লক্ষ পঁচাত্তর আশি বলতেছে আর কি, জায়গায় এর আশেপাশে বেচা কেনা হবে। এবং এগুলো মোটামুটি বেশ বড় সাইজের গাভী দেখেন, এ পর্যন্ত আমি বেশ বড় বড় গাভী দেখালাম। আর আমরা এসেছি চাঁপাইনবাবগঞ্জ জেলার নাচোল উপজেলার সোনাইচন্ডী হাটে।
আজকে বাজার কম,
এই হাটটি সপ্তাহে একদিন প্রতি বুধবারে বসে থাকে। বাজার তো বেশ কয়েক সপ্তাহ যাবতই কম যাইতেছে, তাই না? বন্যা, এছাড়া দেশের অবস্থা খারাপ গেল কিছুদিন আগে, স্বাধীন হয়ে বন্যা শুরু হয়েছে, এটা একটু সমস্যা।
বন্যাতে আরো ভয় দেখিয়েছে মানুষকে, বন্যাতে ফারাক্কা ছেড়ে দেওয়াতে এ কথা কথাতে আরো ভয় ঢুকিয়ে গেছে আমাদের।
না ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, কেমন চাচা কই থেকে আসছেন?
মোবাইলে তো দেখতে পাইবি যে
বাসা কই আপনার?
রানী আছে, রানী আছে, রানী আছে।
বাসা হলো চাপাই রানীহাট।
চাপাই রানী। আপনি কি গরু নিতে আসছেন নাকি বিক্রি করতে?
গরু চারটে নিয়ে শুনু,
চারটে, হ্যাঁ চারটে
বিক্রি হয়ে গেছে
হ্যাঁ বিক্রি করে দিয়েছি।
দাও, চারটে দাও।
মাশাল্লাহ। তো কি অবস্থা কেমন?
আমার ভালো হয়েছে দশ টাকা,
আজকে বলে
ও আলহামদুলিল্লাহ, তাহলে তো ভালো।
সস্তা কিনা ছিল তেরো হাজার টাকা মন,
মিথ্যা কথা কয়ে লাভ কি?
আচ্ছা ঠিক আছে।
সতেরো হাজার টাকা।
যাই।
মোবাইলে দেখতে পাওয়া যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ দর্শক দেখেন এই যে এখানে আমরা মিডিয়াম ধরনের গাভী দেখতে পাচ্ছি আর কি। এগুলো ফ্রিজিয়ান জাতের মিডিয়াম ধরনের গাভী আর কি। আমরা বেশ কিছু গাভীর দাম জানাবো। চাচা এটা কয় দাঁত চাচা? চার দাঁত। তো দর্শক দেখেন এটা অবশ্য চার দাঁতের একটি গাভী, মিডিয়াম ধরনের আর কি, মোটামুটি হয়তো এখনো মাসখানেক টাইম আছে। তো দাম চাচ্ছেন কত? একশো বাষট্টি হাজার। তো দর্শক এক লক্ষ বাষট্টি হাজার, অর্থাৎ মোটামুটি এগুলো হয়তো দেড় লক্ষের আশেপাশে বেচে কেনা হবে। এগুলো দর্শক লিটার দশেক আর কি, আমি বাড়িয়ে বললে পনেরো আঠারো বলতে পারবো, তবে আমার যেটা মনে হয় আর কি ধারণা লিটার দশেক দুধ হবে। দর্শক দিন দেড় লক্ষ টাকা মোটামুটি দশ লিটার, সাত আট নয় দশ লিটার দুধ হবে আশা করা যায়। এবং এখানে প্রচুর গাভীর আমদানি হয়েছে। আর দর্শক আমরা এসেছি চাঁপাইনবাবগঞ্জ জেলা সোনাইচন্ডী হাটে। দেখেন এই হাটটি সপ্তাহে একদিন প্রতি বুধবারে, এবং এই হাটে প্রচুর পরিমাণে গাভীর আমদানি হয়।